হ্যালো বন্ধুরা, আজ আমরা শুনব বিখ্যাত অভিনেতা ও কমেডিয়ান চার্লি চ্যাপলিনের কিছু অসাধারণ প্র্যাকটিক্যাল কথা। এই বিশ্বে কোনো কিছুই স্থায়ী না, এমনকি আমাদের সমস্যাগুলোও না। হাসি ছাড়া একটা দিন মানে সেই দিনটা নষ্ট। হাসি হলো ওষুধ, যেটা দুঃখ থেকে মুক্তি দেয়। মন খুলে হাসতে হলে নিজের যন্ত্রণাগুলোর সঙ্গে খেলতে শিখুন। শেষ পর্যন্ত দেখবেন সব কিছুই একটা ঠাট্টা। নিচের দিকে তাকিয়ে থাকলে কখনো রামধনু খুঁজে পাবেন না। আমার সব থেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি তখন সে হাসে না। আমি বৃষ্টিতে হাঁটতে ভালোবাসি, যাতে কেউ আমার চোখের জল দেখতে না পায়। কাছের থেকে দেখলে জীবন হচ্ছে ট্র্যাজেডি, কিন্তু দূর থেকে দেখলে জীবন কমেডি। আমরা চিন্তা করি বেশি, কিন্তু অনুভব করি কম। জীবনের একটি বিড়ম্বনা হলো সঠিক মুহূর্তে ভুল কাজ করা। আমাদের অহংকারের আলোয় আমরা সবাই ক্ষমতাচ্যুত রাজা। সরলতা অর্জন করা কঠিন ব্যাপার। আসুন অসম্ভবের সঙ্গে সংগ্রাম করি। যেগুলোকে একদিন অসম্ভব মনে করা হতো, সেগুলোকে জয় করার মধ্যে দিয়েই ইতিহাসের বড় বড় অর্জনগুলো সম্ভব হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।